চলে এলাম একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। আমাদের শহর কলকাতায় এরকম অনেক ছোটোখাটো মন্দির রয়েছে যেগুলোর ব্যাপারে আমরা অনেকেই জানি না। সেরকমই একটা মন্দিরে আজকে আপনাদেরকে নিয়ে যাব। প্রথমেই বলে দিই আপনারা ওই মন্দিরে পৌঁছবেন কিভাবে। মন্দিরটা বারুইপুর জায়গায় অবস্থিত। এটি দক্ষিণ 24 পরগনার মধ্যে পড়ছে। আর এখানে যাওয়ার জন্য সবচেয়ে সহজ উপায় হলো শিয়ালদা থেকে ট্রেন। বারুইপুর গেলে অবশ্যই কিন্তু বারুইপুরের পেয়ারা একবার ট্রাই করে দেখবেন, যার স্বাদ কিন্তু এক কথায় অসাধারণ। আর এখান থেকে পেয়ারা কিনতে গেলে কিন্তু আপনাদের পুরো কোয়ান্টিটিটাই নিতে হবে, মানে পাইকারি দরে নিতে হবে। খুব কম দামে এখান থেকে আপনারা পেয়ারা সংগ্রহ করতে পারেন। আমরাও তাই যাওয়ার আগে এখান থেকে পেয়ারা সংগ্রহ করে নিয়েছিলাম। যে মন্দিরের কথা আপনাদের বলছিলাম সেই মন্দিরটি হলো শিবানী পীঠ। এই মন্দির বারুইপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিট দূরত্বে অবস্থিত। আর বারুইপুর স্টেশন আসার জন্য আপনারা শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার বা বারুইপুর বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে চলে আসতে পারেন। মন্দিরে গিয়ে মা দুর্গার এই নির্মীয়মান প্রতিমা দেখে মনে পড়ে গেল যে দুর্গাপুজো তো আর বেশি দিন বাকি নেই। খুব ছোটবেলা থেকেই আমরা এই মন্দিরে গিয়ে থাকি। মন্দিরে প্রত্যেক দিন সকাল 8টা 5 মিনিটে পুজো শুরু হয় আর প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়। আমাদের বাড়ি থেকে যেহেতু এটা অনেকটাই দূরে, তাই আমরা মন্দিরে সকালবেলায় গিয়ে থাকি। যখন গিয়ে পৌঁছলাম তখন খুব সুন্দর ফুল দিয়ে মাকে সাজানোর প্রক্রিয়া চলছিল। ঠাকুরমশাই নিজে হাতে করেই মায়ের প্রতিমায় ফুলের সাজসজ্জা করছিলেন। বেশ অচেনা অজানা মন্দির হওয়ায় স্থানীয় লোকজন ছাড়া এখানে অতটা মানুষের ভিড় লক্ষ্য করা যায় না। তাই এখানে গেলে একটা খুব সুন্দর শান্তি পাওয়া যায়। এখানে পুজো দেওয়ার ব্যবস্থাও রয়েছে, আপনারা বাড়ি থেকে পুজো নিয়ে এসে এখানে পুজো দিতে পারেন। এছাড়াও ঠাকুরমশাইয়ের সাথে কথা বলে আপনারা আপনাদের সমস্যার কথা জানিয়ে পুজোর ফুলও সংগ্রহ করতে পারেন। মন্দিরের সামনে বেশ কিছুটা জায়গা জুড়ে মানুষের বসার ব্যবস্থাও করা রয়েছে। মন্দিরের বাইরে শিবানী সুইটস বলে একটা মিষ্টির দোকানও রয়েছে, সেখানে খুব সুন্দর মিষ্টি এবং কচুরি পাওয়া যায়। তাই আপনারা পুজো দিয়ে সেখান থেকে খাওয়া দাওয়া করে তারপর বাড়ির দিকে রওনা দিতে পারেন। বারুইপুরের এই সুন্দর পেয়ারা বাগান দেখতে দেখতে আমরাও চললাম বাড়ির পথে। শরতের এই আকাশ জানান দিচ্ছে যে মা দুর্গা আসতে চলেছেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আর এরকম আরও অনেক মিনি ভ্লগ দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সামনেই দুর্গাপুজো আসছে, আর দুর্গাপুজো গাইড অবশ্যই চ্যানেলে আসবে।